আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আমরা আমাদের ফোন থেকে যদি কন্ট্যাক্ট নাম্বারে চলে যাই, এই যে সেভ করা যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেখানে চলে যাই, তাহলে এখানে দেখতে পারবেন এই যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো কিন্তু নামের সাথে নিচে নাম্বারগুলো শো করতেছে। আমরা চাচ্ছি যে এই নামগুলো থাকবে শুধু আর নাম্বারগুলো হাইড থাকবে, যাতে কেউই না দেখতে পারে, কারণ সবার একটা প্রাইভেসি থাকে। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই নাম থাকবে লেখা, বাট আপনার যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোকে হাইড থাকবে। তো এটা কিভাবে করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখান থেকে উপরের দিকে পাবেন সেটিংসের একটা আইকন, জাস্ট এখান থেকে সেটিংসের আইকন একটা ক্লিক করে দিবেন। তো সেটিংসের আইকনে ক্লিক করবেন, ক্লিক করার পরে প্রিয় দর্শক এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন, একটা হলো ডিসপ্লে কন্টাক্ট নাম্বার, হ্যাঁ, আর এটা এখান থেকে এটা অন করা আছে, জাস্ট এখান থেকে এটা অফ করে দেবেন, এটা অফ করে দিলাম। আর উপরের দিকে যেটা আছে ডিসপ্লে কন্টাক্ট প্রোফাইল পিকচার, এটাকে আপনারা অন করে দিবেন। এটা অন করে দিলে কী হবে, আপনার যেই কন্টাক্ট নাম্বার যখন আপনি সেভ করবেন, তো সেভ করার সময় যখন আপনি ছবি সেভ করবেন সাথে সাথে ছবিগুলো দেখা যাবে, ঠিক আছে। আমি যদি একটু ব্যাকে চলে যাই আপনাদের দেখানোর জন্য, আমি কন্টাক্টে চলে গেলাম, সেভ নাম্বারে চলে গেলাম। এখন দেখুন যে এখানে আমার নাম্বারগুলো কিন্তু আর দেখা যাচ্ছে না, হ্যাঁ, আমার শুধু নাম দেখা যাচ্ছে যে কী নামে সেভ করছি সেটা, বাট নাম্বার দেখা যাচ্ছে না। ইভেন এখানে যেই ছবিগুলো দিয়ে আমি নাম্বার সেভ করেছি প্রোফাইল দিয়ে, তাদের ছবি কিন্তু যেখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো ছবি সহকারে কিন্তু নাম্বার সেভ করেছি যাদের যাদের, তাদের ছবি কিন্তু এখানে দেওয়া আছে, দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এ ছিল মূলত একটি ছোট্ট ভিডিও, জাস্ট এটা দেখিয়ে দিলাম যে কীভাবে আপনাদের মোবাইলে সেভ করা যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো আপনারা হাইড করতে পারেন। জাস্ট আপনাদের এখানে যদি এখন কেউই হঠাৎ করে মোবাইলটা হাতে নেয় বা আপনি যদি কারো সামনে স্ক্রোল করেন, স্ক্রোল করলে কিন্তু সে শুধু নাম দেখতে পারবে, বাট নাম্বারটা যে কি সেই নাম্বারটা কিন্তু দেখতে পারবে না। এতে করে আপনার প্রাইভেসি কিন্তু ভালো থাকবে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার আসবে। ভিডিওটি যদি দেখে একটু উপকৃত হন তাহলে ভিডিওটিতে লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।